একঘেয়ে ডাল খেয়ে খেয়ে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। কড়াইতে দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম দুটো ডিম, সামান্য নুন, আর আমি ডিমের ভুর্জি বানিয়ে নেব সবার প্রথমে। এবার ওই কড়াইতেই আমি একটু তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর কুচনো রসুন। এক মিনিট মতো লো ফ্লেমে এগুলোকে ভালো মতো নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, কুচনো লঙ্কা, কাটা পেঁয়াজ আর টমেটো কুচি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, তাতে করে টমেটোগুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। টমেটো যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে দিয়ে দেবো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধুয়ে জল ঝরানো মুসুর ডাল। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ যখন চলে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দেবো গরম জল।
Order with the jelly.
এবার আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি ততক্ষণ অবধি ফুটিয়ে নেব যতক্ষণ অবধি ডাল না ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মাঝখানে আমি আরেকটু জল এখানে অ্যাড করেছিলাম, আর খেয়াল রাখবেন আপনারা জল যদি অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু গরম জলই অ্যাড করতে হবে। সবশেষে আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো আর ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আর আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এরম আরও রেসিপি পেতে আমাকে ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা!